আর উপরে যাই না, ভিডিও এডিট করলাম, ফিল ঝাড়ু দিলাম, গেট খুললাম, বারান্দা মুছলাম, এখন আর যাম না উপরে। আচ্ছা, একটু ভাপা পিঠা বানাই। আব্বা যাইতেছে মর্নিং ওয়াক করতে। আজকে কিশমিশ দিয়েই বানাই, ভাপা পিঠা বানাই। ও আলহামদুলিল্লাহ। এই যে আপনার ই করতেছি, পিঠা বানান শেষ, মা আরও বানাইতেছে, আমি একটু ই করতেছি, বসে বসে সবজি কাটতেছি আর কি করতেছি, ভাপা পিঠা দিয়ে দুধ চা খাইতেছি সকাল সকাল। এই যে মা আরো বানাইতেছে, আর বানানোর শেষ হয় নাই। নেটকো আল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে এগুলা কই মাছ, কই মাছের ঝোল করা হয়েছে, পনির বানা একটু, রাজমা সিদ্ধ করছি। এই যে এই যে ক্ষেতের মূলা রান্না করতেছি, মূলার শাক। যাও পাও ই নিয়ে হোগা, ফুল নিয়ে হোগা, আম্মা যান যান যাও, তাহলে ফুল নিয়ে হোগা।
আমরা দৌড়াইছি যেরকম।
Green colour. এই যে দেখো আমাকে ই বেরিয়েছে যে, এর বাবা দূর, এই দেখো ভেন্ডি কত পড়ে গেছে, ঘর পাইছো কি দেখে না এমনি।
দে কাল কেন মানিল তা না।
ওই যে ওই যে দেখছো কি ওটা? হ্যাঁ হ্যাঁ,
যাও ফুল নাও।
কি হলো আব্বা? ও মাই গড, সুন্দর সুন্দর।
হ্যাঁ উঠাও, সব করে উঠাও, নানার জিনিস মালা গাতো যাও উঠাও। কে দিছে?
চারটা না পাঁচটা বিচি বুনছে ব্যাগটি হয়েছে। উঠাও মা, উঠাও, দাও। কো করে মা, সকালে আসলে রোদ খান না, আমি তো খালি কামে বসে থাকি। এই আম্মা, কয়টা চিতে বইঠা নাইলাম, এই যে দুধে ভিজাই। করে আম্মা দিছ তোমার না, দাও নাই?
এই রান্নার দিকেও মা ওই হ্যাঁ দেখি তুমি দেখি না আমি ভালো আছেন দেখি
খাও। খাওয়া দাওয়া করে আপনার এই যে করতেছি, পনির রান্না করতেছি। পনিরগুলো একটু ভাজতেছি, তেলে ভালো করে একটু হালকা হালকা একটু ভেজে নিই, ভেজে তারপর রান্না করি।
কয়টা দিমা
সরিষার তেল দিয়ে ভাজতেছি। ভিজবো কি? বিসমিল্লাহ।
না এই লাইন থাকে আয়ো না সব করে দিব বেশি দিও না দিও না দিলে বেশি দুধ না থাকে ভালো লাগে না।
হ্যাঁ, দুইটা, তিন, চার, পাঁচ, ছয় দিলাম। না, দুই লিটার রাখিস যে।
তোমার ভিজাটা খাবো না না দুধ দিয়ে দিও
হ্যাঁ, পিঠাগুলো ভিজাই নিয়ে এই যে পনিরই করতেছি একটু। ও রাজমা, সরি, পনির ভেজে নিছি, আর এই যে রাজমা একটু কষাইতেছি। শীষ দিয়ে নিছি একটু ভালো করে মশলা দিয়ে, আদা রসুন দিয়ে দিছি, সব মশলা দিয়ে দিছি।
আপনার এই যে রাজমা
কষায় পানি দিয়ে দিছি, কাঁচা আদা রসুন দিয়ে দিছি, বাটা সব মশলা, পনির ভাজা নিছি। আর কিচ্ছু না, একদম নামানোর আগে না, তো মিনিমাম হয়তো দুই মিনিট আগে দিয়ে দিব। অনেক তাড়াতাড়ি মেয়ের স্কুলে যাইতে হবে, মেয়ের রেজাল্ট দেবো আজকে। আব্বা মা চলে যাবে, সাথে যাবো আমরা একসাথে। মুরগি রান্না করতেছি আর মোলা ও দেখাইছি। ও মেয়ে স্কুলে যাওয়ার একটু ম্যাগি খাইতেছে, ডিম সিদ্ধ খাইতেছে, আর ও জাপা বারান্দায় বসে আছে রোদে, পেপার পড়তেছে।
পানি খাবে
পানি লাগবে না। কোনে? ওখানে দাঁড়াও নানার সাথে যাও।
না না হবো
হুম, তাহলে এই সাইডে করুন, কালো হবো না, যাও। আসলে আমার এখনো বয়স হয়েছে না, ফটো ওঠার নেশা হেমনি।
কোনটা যদি পথ দিয়ে রে কি ওদের পথ জানে এই কাম করছে বেশি দিয়ে বাপরে বাপ।
আটকাই না, যাও।
হুম
একটা বই বই
ওই আমার আমার বহি নেওয়া লাগে।
বই বক করছিলাম মেলাড়ি পাঁচটা আর হ্যাঁ টিকিট বইটা নাই এছাড়া মানে পয়সা কথা খাইবার দিছিল পরে ওষুধে পরে ওই যে ময়নার বানাই ওষুধ নিয়ে গেছিলাম।
হ্যাঁ
মার তো মুখ দেওয়া যাবে দি। আমাদের আগে মিষ্টি খাওয়াবো না, রেজাল্ট দিব আম্মা।
হ্যাঁ
ওরা লেগেছে।
সামসারা।
দোকানে গেছে, দোকানে ছোট বড় দোকানে গেছে খাবার দিকে, পরে বলে যে মিডিয়াম ওরা লেগেছে, দে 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 দে
হ্যাঁ না
আবার দোকানে যদি
গরিব মানুষের দিছে, ওলা দিছে,
দিছে ওরা
না, ওই যে রোগী একটা দিছে।
ওই
আবার গাড়ি যদি গাড়ি হারবার গেলে
দালাল গুলা দিছে না।
গাড়ি হারবার যদি দশ হাজার টাকা লাগছে, ওরা করছে পঞ্চাশ হাজার বিশ হাজার
ও যাও আসো যাও।
হ্যাঁ
হ্যাঁ, দুজনে সরম পাও, দুজনে সরম পাও কে যে ফসল পারে।
ওই মানে বহু
এই যে একটু আছে যে পানি এনে
হুম
পরে যে ফেলাইছে না আর কালকে দিবি না বা
দুই দুই বোনের সাথে দেওয়া যায় না তো।
কালকে ওই না
খালাম্মা এই সাইডে।
কালকে দাঁতটা ফালাইলো, ফালাতে ছিল না ডর, পরে কয় কি না ফালাইলে অসুবিধা হবে, পরে ফালাই নিয়ে পরীক্ষা করলো, কয় ইনফেকশন কয়।
গালে বেশি ভালো।
ওরে আম্মা যান এ রিজা কো খেলো। হুম
One, two, one, two, three, four, five, six, seven.
ওয়ালে যাবেন বাড়ি খায় না। হুম আন্দারা বোন ফটো উঠাই দেই একসাথে বোন দুই বোনে বোন কো এনে বোন আম্মা মা এই যে কারণ ফটো উঠাই দিই সব।
থাকো না
আমাকে নাও, আমার ফ্যান দেওয়ার রুমে যাও।
আমার ঘর টাকা ফেরত ম্যাঙ্গো বানাচ্ছে দেখি,
হুম
D
বানা বানা ম্যাঙ্গো
ম্যাঙ্গো বানাও আম্মা, বানাও।
বানা ম্যাঙ্গো
A I Z L T
hmm O hmm
M
M P
hmm
N O P.
আম্মা ভাত খাবা না?
আমার বাচ্চা
খাও খাও, অল্প খাও, ডিম বুঝতে খাও, খাবা না?
সর্দি লাগছে।
সর্দি মেলান দিলে হ্যাঁ ঘুমাবো গো, যাও না, তুমি তো কিছু খাইলে না। চলো আ খুলাও।
জান আমাজানের এই যে রেজাল্ট নিয়ে আসছে, এটা কি হইতেছে? ওয়ার্ল্ড অ্যারাউন্ড মি এ, এটা দেখাই পাইছে। ক্রিয়েটিভ টাইমে এ প্লাস, এই যে ফাইনাল গ্রেড শারমিন সিদ্দিকি। এটা হইতেছে English reader for leaders A plus. আর এটা হইতেছে ম্যাচ, ম্যাচ এ প্লাস। এই যে কুদকা আলাম মাজান, সুন্দর হয়েছে। এগুলো আর দেখাই না, সুন্দর আম্মুজান।
মার সাথে কথা কব না।
কার সাথে? ও তো রিজামা, তোমার তো ই হয় ছোট বেবি না, তোমার ছোট তো।
মোর আরেকটা বন্ধু আমার ফ্রেন্ড।
হুম
আরেকটা বন্ধু আমার ফ্রেন্ড।
হুম আমরা গেছিলাম খালার বাসায়, আমার খালাম্মার বাসায় গেছিলাম না গো মা, আম্মুজানের বড় নানি রেজাল্ট নিয়ে ওইখানে গেছিলাম।